কি করছিস?
এখন পুতুল ঘুমাবে।
পুতুল ঘুমাবে?
হ্যাঁ, তাই বিছানা করছি।
এই যে হ্যাঁ, পুতুলের নতুন খাট হয়েছে, দোতলা খাট, ঠিক আছে? নিচের তলাতেও ঘুমায় পুতুল, উপরের তলাতেও ঘুমায়। এই যে ছোট্ট তাক আর র্যাকগুলো হয় না, ওগুলো দিয়েও খাট বানিয়ে নিয়েছে।
এখন পুতুল ঘুমাবে।
একটা বালিশ হয়েছে, বালিশে এখন পুতুল শোবে।
এই যে শুয়ে পড়লো।
এই যে পুতুল শুয়ে পড়ছে।
এবার গায়ে কাঁথা দেবে।
কাঁথা, কাঁথাটা আমার রুমাল দিয়ে বানানো হচ্ছে।
ঘুমা।
ওকে খাইয়েছিস তো?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, দেখেছো কত লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়ছে তোমার পুতুল। বা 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 বা, আরে গরম লাগবে রে।
কিছু হবে না, এটা তো পুতুল, কিচ্ছু হবে না।
ও
ঠান্ডা লাগে।
তাই তো। তোমার পুতুলকে তুমি কি গল্প টল্প শোনাও নাকি ঘুমানোর সময়?
হ্যাঁ হ্যাঁ, বলবো।
কি বলে ঘুম পাড়াও? হ্যাঁ,
আয়রে পাখি লেজ ঝুলা, আমার পুতুলকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, আমার পুতুলকে ঘুম পাড়াবি।
ও এইটা বলে ঘুম পাড়াও?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ঘুমিয়ে পড়েছে পুতুল। আর এই ওপরে কি থাকবে?
এরপরে পুতুলের জিনিসপত্র থাকবে।
ও, ওকে ওপরে শোয়াতে পারতে, নিচে শোয়ালি কেন?
না, ভয় পায়।
ভয় পায়? ওপরে শুলে ভয় পায়?
হুম,
আচ্ছা আচ্ছা, তো আর কদিন পরে তো পুজো হবে, পুতুলকে জামা দিবি তো?
হ্যাঁ হ্যাঁ, জানি না।
নতুন জামা কয়টা দিবি জানিস না? এই পুতুলের কি ড্রেস পরিয়ে ঘুমালি দেখি, ঘুম পারলো দেখি দেখি ড্রেসটা কি কালার?
ব্লু কালার।
Blue colour. বাহ, এই জুতো পরিয়ে ঘুমাচ্ছিস তো? যে খোল খোল খোল।
তাই তো,
তাই তো,
তাহলে রাত্রে স্বপ্ন দেখি।
জুতো পরে ঘুমাচ্ছে রে।
যা, খুলতেই ভুলে গেছি।
যা, হ্যাঁ, জুতোটা আবার সেই কি একটা বাক্সের মধ্যে যেন রেখেছিলি।
জুতোগুলো নিচে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ, রেখেছিলাম।
এই যে আবার ঘুম ঘুমিয়ে পড়েছে। ও, এ কি চোখ বন্ধ করে না?
না,
চোখ বন্ধ করে না না? আমাদের সময় পুতুল করে এরকম চোখ টিপ টিপ করতো সব পুতুল।
সব পুতুল।
হুম, চোখ টিপ টিপ করে এরকম ঘুমাতো। এই পুতুল কখন উঠবে?
পরে উঠবে।
ওর নাম কি?
এর নাম,
হুম,
এর যা ভুলে গেছি।
নাম রাখ, নাম রাখ।
এর নাম কি রাখবো এবার? লিসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিসা। ও বাহ, ঠিক আছে, তোমার মনা ঘুমাক, আমরা ডিস্টার্ব করবো না। দোতলা খাট দেখে নিয়েছি, এই ওপরটাই তুই শুয়ে পড়।
আবার হবে নাকি?
ঠিক আছে, টাটা।
টাটা।